আমি দেখলাম রে ইংল্যান্ডের মিউজিয়াম জাদুঘরে লেখা আছে, as a father, as a teacher, as a law maker, as a reformer at the society, Muhammad is the superman. England হলো একটা খ্রিস্টান দেশ, ওই খ্রিস্টান দেশের জাদুঘরে লেখা আছে as a father, as a teacher, as a law maker, as a reformer at the society, Muhammad is the superman. নেতা হিসাবে, পিতা হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে মোহাম্মদ হলো গোটা পৃথিবীর রোল মডেল। জোরে বলেন সুবহানাল্লাহ। খ্রিস্টান দেশের জাদুঘরে লেখা আছে। আমার আপনার বাংলার জমিনে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, একটা জাদুঘর আপনি দেখান, কোন জাদুঘরের উপরে কোন জাদুঘরের লাইনে এই লেখাটা আছে বলেন, আছে নাকি বলেন, আছে নাকি? এখনো পূর্ণাঙ্গ নবীর প্রেমিক আমরা হতে পারি নাই। আমরা বাবার নামে অনেক কিছু বানাতে পারি, স্বামীর নামে অনেক কিছু বানাতে পারি, নিজের নামে বহু কিছু বানাইছি, কিন্তু নবীর নামে একটা এমন কোন স্টার একটা কোন লেখা আমরা লিখতে পারি নাই। আমরা পূর্ণাঙ্গ নবীর প্রেমিক এখনো বাংলার জমিনে হতে পারি নাই। ঠিক কিনা বলেন? হতে পারছি? আছে জাদুঘর এমন আছে? আমি পড়ে দেখলাম মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান, উনার যিশু খ্রিস্ট উনি ঈসা নবীকে মানে, উনি একশো মনুষ্যের জীবনী লিখছে। কয়শো মনুষ্যের? আলোচনা ভালো লাগে নাকি? কি ভালো লাগতেছে? মাইকেল এইচ হার্ট একশো মনুষ্যের জীবনী লিখছেন, একজন খ্রিস্টান মানুষ, খ্রিস্টানরা ঈসা নবীকে মানে। উনি এবার ওই একশো মনুষ্যের মধ্যে অন্য কারো না মানে নাই, উনি ওই বইয়ের মধ্যে মহাত্মা গান্ধীর নাম লিখেছে, মুসা নবীর নাম লিখেছে, আদম নবীর নাম এনেছে, মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এনেছে, কাজী নজরুলের নাম এনেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের নাম এনেছে, আব্রাহাম লিঙ্কনের নাম এনেছে, কিন্তু প্রথমে আমার আপনার নবী মোহাম্মদ রসুলুল্লাহর নামটা উনি প্রথমে এনেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। স্বপ্নের মধ্যে দেখতেছে আমি না কয়েকজন নারী তার ঘরের ভিতরে প্রবেশ করেছে, কেউ তাকে পাখা দিয়ে বাতাস করে, পাখা দিয়ে। স্বপ্নের মধ্যে যখন মোহাম্মদ যখন তার গর্ভের মধ্যে ছিল, কেউ পাখা দিয়ে বাতাস করে রে, আর কেউ পানি আনতেছে, আর কেউ কই একজন আরেকজন শরবত বানাই খাওয়াচ্ছে। এবার একজন পরিচয় দিয়ে বলে, রে আমেনা, তুমি কোনো চিন্তা করিও না, আমি অন্য কেউ না রে, আমি ইবুল্লাহর স্ত্রী, আমি জবিহুল্লাহর মা, আমি হইলাম বিবি হাজেরা, তোমার তোমার পরিচর্যা করার জন্য এসেছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকজন মহিলা বলতেছে, আমি অন্য কেউ না রে, আমি হইলাম ফেরাউনের স্ত্রী, আমি হলাম বিবি আসিয়া। আরেকজন বলতেছে, আমি অন্য কেউ না রে, আমি হলাম ইমরানের কন্যা, আমি হলাম বিবি মরিয়ম আলাইহিস সালাম। আমরা তিনজন এসেছি তোমাকে পরিচর্যা করার জন্য, সেবিকার জন্য এসেছি, নার্সের কাজ করার জন্য এসেছি। সন্তান ভূমিষ্ঠ হলে নার্স লাগে না, সেবিকা লাগে না, এইরা এনারা এসেছে। বন্ধুগণ, এরপরে দেখে গেল আমেনার ঘরটা আলোকিত হয়ে গেল। আমেনা দেখতেছে রে আকাশ থেকে যেন কি একটা নূরের ঝলক পড়ে গেল। চোখ তাকিয়ে দেখে একটা শিশু, চাঁদের মতো একটা শিশু ভূমিষ্ঠ হয়েছে, নিজেও টের পায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, এবার দেখতেছে, এবার লিখতেছে রে কেতাবে, সকালবেলা নবীর ফুপি একজন ছিল, তার নাম ছিল সুফিয়া। সুফিয়া দেখতেছে আমিনার ঘরটা গোটায় আলোকিত হয়ে গিয়েছে। এবার দৌড়াই যায় তার বাবা আব্দুল মোত্তালেব, বলে বাবা আপনার আপনার ছেলে আব্দুল্লাহর ঘরে এমন একজন এমন একজন পুত্র সন্তান হয়েছে, আমার মনে হয় পূর্ণিমার চাঁদের চাইতে সে দামি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আব্দুল মোত্তালেব এসে নাতিকে কোলে নিয়ে কান্দে আর বলে, এত সুন্দর নাতি আমার হলো রে, কিন্তু আমার ছেলে আব্দুল্লাহ তো বেঁচে নাই। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো রে তাহলে কতই না আজকে আনন্দিত হতো। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সময় কম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কেতাবে লিখতেছে, এরপরে কি হলো, আমেনা ভূমিষ্ঠ যখন হয়ে গিয়েছে, কেতাবে লিখতেছে, সিরাতের কেতাবে লিখতেছে, আবু লাহাবের একজন দাসী ছিল রে, তার নাম ছিল সুয়াইবিয়া। কি নাম ছিল বলেন, আওয়াজ করেন, সুয়াইবিয়া। সুয়াইবিয়া দাসী শিশু মোহাম্মদকে কোলে নিয়ে স্তনের দুধ পান করিয়েছে। দুধ পান করানোর পরে এবার আবু লাহাবকে দৌড়াই গিয়ে বলেছে, আপনার আপনার কিবার ঘরে, আপনার ভাইয়ের ঘরে একটা ভাতিজা হয়েছে, এত সুন্দর আমি আর কোনোদিন দেখি নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সুয়াইবিয়া আবু লাহাবকে আমার নবীর জন্মের খবরটা জানাই দেওয়ার কারণে আবু লাহাব তৎক্ষণাৎ তখনই তখনই সুয়াইবিয়াকে আজাদ করে দিয়েছে। সুয়াইবিয়া, তুমি এই সুসংবাদ দেওয়ার কারণে সুয়াইবিয়া আমি আবু লাহাব তোমাকে আজাদ করে দিলাম। এইটুক কাজ করার কারণে কেতাবে লিখতেছে ওই সোমবারের দিন তার বাদিকে আজাদ করে দিয়েছে নবীর আগমনের সুসংবাদ শোনার কারণে। এই জন্য আল্লাহ তাআলা আবু লাহাব এত বড় কাফের হওয়ার পরেও প্রতি সোমবার আবু লাহাবের কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়েছে। শুধু তাই না, প্রতি সোমবার তার শাহাদত আঙ্গুলি দিয়ে আল্লাহ পাক শরবতের ঝর্ণা চালু করে দেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই মনে আমার?
বুঝছেন সকলে? বুঝছেন কথাটা? মানে আমি বোঝাচ্ছি যে যে এইটুক সংবাদ আবু লাহাব শুনে, আবু লাহাবের নামে সূরা নাজিল হয়েছে কোরআনে, আবু লাহাব কাফের, এইটুক সংবাদ শুধু শোনার কারণে সে সঙ্গে সঙ্গে তার বাদীটাকে আজাদ করে দিয়েছে। আজাদ করে দেওয়ার কারণে এইটুক, এই যে নবীর যে নবী যে আগমনের সংবাদ শুনে যে আজাদ করলো, এইটুকুর কারণে আল্লাহ পাক প্রতি সোমবারের দিন আবু লাহাবের কবরে আযাব আল্লাহ পাক মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, তার শাহাদত আঙ্গুলি দিয়ে শরবতের ঝর্ণা বের হয়, সেটাতে পান করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে একজন কাফের যদি নবীর পক্ষে থাকার কারণে এত কিছু সুবিধা পেতে পারে, তাহলে আমরা আপনি মুসলমান, আমাদের কি হতে পারে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ নবীর পক্ষে থাকতে রাজি আছেন? হাত তুলে দেখান কারা কারা রাজি আছেন। হাত নামান। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার এই নাম আর আপনার নবীর মর্যাদা অনেকে বুঝলেন, আমরা মুসলমান এখনো বুঝতে পারিনি, ঠিক কিনা বলেন? কত বড় নবী রে, আমরা এখনো নবীর মর্যাদা দিতে পারি নাই। আমি দেখলাম রে ইংল্যান্ডের মিউজিয়াম জাদুঘরে লেখা আছে, as a father, as a teacher, as a law maker, as a reformer at the society, Muhammad is the superman. England হলো একটা খ্রিস্টান দেশ, ওই খ্রিস্টান দেশের জাদুঘরে লেখা আছে, as a father, as a teacher, as a law maker, as a reformer at the society, Muhammad is the superman. নেতা হিসাবে, পিতা হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে মোহাম্মদ হলো গোটা পৃথিবীর রোল মডেল। জোরে বলেন সুবহানাল্লাহ। খ্রিস্টান দেশের জাদুঘরে লেখা আছে, আমার আপনার বাংলার জমিনে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, একটা জাদুঘর আপনি দেখান, কোন জাদুঘরের উপরে কোন জাদুঘরের লাইনে এই লেখাটা আছে বলেন, আছে নাকি বলেন, আছে নাকি? এখনো পূর্ণাঙ্গ নবীর প্রেমিক আমরা হতে পারি নাই। আমরা বাবার নামে অনেক কিছু বানাতে পারি, স্বামীর নামে অনেক কিছু বানাতে পারি, নিজের নামে বহু কিছু বানাইছি, কিন্তু নবীর নামে একটা এমন কোন স্টার একটা কোন লেখা আমরা লিখতে পারি নাই। আমরা পূর্ণাঙ্গ নবীর প্রেমিক এখনো বাংলার জমিনে হতে পারি নাই, ঠিক কিনা বলেন? হতে পারছি? আছে জাদুঘর এমন আছে? আমি পড়ে দেখলাম মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান, ওনার যিশু খ্রিস্ট উনি ঈসা নবীকে মানে, উনি একশো মনুষ্যের জীবনী লিখছে। কয়শো মনুষ্যের? আলোচনা ভালো লাগে নাকি? কি ভালো লাগতেছে? মাইকেল এইচ হার্ট একশো মনুষ্যের জীবনী লিখছেন, একজন খ্রিস্টান মানুষ, খ্রিস্টানরা ঈসা নবীকে মানে। উনি এবার ওই একশো মনুষ্যের মধ্যে অন্য কারো না মানে নাই, উনি ওই বইয়ের মধ্যে মহাত্মা গান্ধীর নাম লিখেছে, মুসা নবীর নাম লিখেছে, আদম নবীর নাম এনেছে, মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এনেছে, কাজী নজরুলের নাম এনেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের নাম এনেছে, আব্রাহাম লিঙ্কনের নাম এনেছে, কিন্তু প্রথমে আমার আপনার নবী মোহাম্মদ রসুলুল্লাহর নামটা উনি প্রথমে এনেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই বইটা লেখার পরে ওনাকে জিজ্ঞাসা করা হয়, রে তুমি তো একজন খ্রিস্টান ধর্ম অবলম্বী, তুমি ঈসা নবীর নামটা জীবনীটা প্রথমে না লেখে তুমি মোহাম্মদের জীবনী কেন প্রথমে লেখলা, কারণটা কি? মাইকেল এইচ হার্ট এবার উত্তর দেয়, আমি একশো মনুষ্যের জীবনী বললাম রে, একশো মনুষ্যের জীবনী বললাম, আমি মহাত্মা গান্ধীর জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত বললাম, কাজী নজরুলের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত বললাম, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত বললাম, আদম নবীর পয়গম্বরের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত বললাম, মুসা নবীর জীবনী টোটাল বললাম রে, ঈসা নবীর জীবনী টোটাল বললাম, আব্রাহাম লিঙ্কনের জীবনী পড়লাম রে, আমি মোহাম্মদের জীবনী পড়লাম রে, কিন্তু মোহাম্মদের জীবনী আমি পড়লাম, তার শিশুকাল পড়লাম, কৈশোরকাল পড়লাম, যৌবনকাল পড়লাম, বৃদ্ধকাল পড়লাম, মোহাম্মদের মতো এত নিখুঁত জীবনী, এত নির্ভেজাল জীবনী আমি আর একশো জনের মধ্যে কারো পাইলাম না। এই জন্য আমি খ্রিস্টান ধর্ম অবলম্বনকারী হতে পারি, আমি ঈসা নবীকে মানতে পারি, কিন্তু আমার বিবেকে বাধা দেয় ঈসা নবীর আগেও মোহাম্মদের নামটা আমি আগে লিখেছি, এই কারণে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবীর নাম আমরা, আমি কেতাবে পড়ে দেখলাম হিন্দুদের কেতাবে পর্যন্ত আমাদের নবীর নাম আছে। কার কেতাবে? কার কেতাবে বলেন? হিন্দুদের মহাভারত, কল্কি পুরাণ, এগুলোতে আছে। শুনতে রাজি আছেন? আমরা বলি অন্তিম অবতার, আমরা বলি শেষ রাসূল, আমরা বলি শেষ রাসূল, কিন্তু হিন্দুদের কেতাবে আমি দেখলাম, মহাভারতে দেখলাম, কল্কি পুরাণে দেখলাম, ওখানে শেষ রাসূল নাই রে, ওখানে লেখা আছে অন্তিম অবতার। সাংস্কৃতিক ভাষা, অন্তিম মানে শেষ, অবতার মানে রাসূল, শেষ রাসূল। তাহলে শেষ রাসূলটার কোথাও তাদের কেতাবে আছে? আমরা জানি আমাদের নবীর নাম মোহাম্মদ, কি বলেন মোহাম্মদ না? ওদের কেতাবে ডাইরেক্ট মোহাম্মদ নাই রে, ওখানে লেখা আছে নরাশংস শব্দ লেখা আছে। নরাশংস শব্দের অর্থ হলো প্রশংসিত ব্যক্তি, আর প্রশংসিত ব্যক্তির আরবি হলো মোহাম্মদ, আর মানুষের নবীর নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি এবার দেখলাম হিন্দুদের কেতাব ঘেটে ঘেটে দেখলাম, ওই হিন্দুদের কেতাবে নবীর মায়েরও নাম লেখছে। আমরা জানি নবীর মায়ের নাম কি আমেনা, ওখানে কিন্তু ডাইরেক্ট আমেনা নাই, ওখানে আছে সুমতি। সুমতি শব্দের অর্থ হলো শান্তি, নিরাপত্তা। আর শান্তি নিরাপত্তার আপনি আরবি শব্দ যদি খুঁজতে চান তাহলে হবে আমেনা, তাহলে ওখানে সাংস্কৃতিক ভাষা, ওখানে সুমতি লেখা আছে। সুমতি মানে শান্তি নিরাপত্তা, আর নিরাপত্তা শান্তির আরবি হলো আমেনা। তাহলে আমেনা শব্দ ডাইরেক্ট না, তাহলে ইনডাইরেক্ট তাদের কেতাবে আছে, ঠিক কিনা বলেন? আমি এবার দেখলাম আমার আপনার নবী কোন জায়গাতে আসবে, জন্মগ্রহণ করবে, মক্কায় জন্মগ্রহণ করেছে, এই কথাটাও হিন্দুদের কেতাবের মধ্যে আছে। ওখানে লেখা আছে সম্বল নামক স্থানে নবী মোহাম্মদ আসবে।
সম্বল শব্দের অর্থ হলো নিরাপত্তা, শান্তির শহর। আর মক্কার আগের একটা নাম ছিল রে বালাদুল আমিন। বালাদুল আমিন মানে নিরাপত্তার শহর। ওই জায়গায় আছে সম্বল নামক স্থানে নবী আসবে। তাহলে নবী এই জায়গায় আসবে, সেই কথাটাও লেখা আছে হিন্দুদের কেতাবে। আমি আরো পরে দেখলাম রে নবী কত তারিখে জন্মগ্রহণ করবে, এটাও হিন্দুদের মহাভারতে আছে, কল্কি পুরাণে আছে। ওখানে লেখা আছে শুক্ল পক্ষের দ্বাদশ তারিখে নবীর আগমন ঘটবে। শুক্ল পক্ষ মানে প্রথম অংশ, আর প্রথম অংশের আরবি খুঁজলে হয় রে আউয়াল মানে রবিউল আউয়াল। রবিউল আউয়ালের বারো তারিখ মানে রবিউল আউয়ালের বারো তারিখে নবীর আগমন ঘটবে। এভাবে যে আপনি একটার পর একটা যান রে, নবীর পূর্ণাঙ্গ জীবনীটা ওদের কেতাবে আছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আরো পরে দেখলাম লেখা আছে লা ইলাহা হরতে পাপম ইল্ল ইলা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পরিণতি তজবিনাম মুহাম্মদ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর অর্থ হলো, এর অর্থ হলো আল্লাহ পাকের আনিত মুহাম্মদের একান্ত অনুসরণ ছাড়া আল্লাহকে পাওয়ার জন্য কোনো সম্ভব না। মুহাম্মদের একান্ত অনুসরণ অত্যন্ত জরুরি। জোরে বলেন সুবহানাল্লাহ। মানে আল্লাহকে পেতে হইলে মুহাম্মদের অনুসরণ একান্ত জরুরি। তো যাই হোক, এই নবীর শুধু মুখে কি ভালোবাসা নবীর বন্ধু হলে বলবে চলবে? কি বলেন, মুখে হলে চলবে? নবীর বন্ধু হতে গেলে নবীর আদর্শ আমাদের জীবনে লালন করতে হবে, ঠিক কিনা বলেন? নবীর আদর্শ চরিত্র আমাদের মধ্যে আনতে হবে। নবীর যে যুগটা ছিল, এই যুগকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়। এত খারাপ এই যুগটা ছিল, ইতিহাসে লিখতেছে রে বন্ধুগণ, এমন খারাপ যুগ আর নাই রে, এমন কোনো পাপ নাই রে আইয়ামে জাহেলিয়াতে হয় নাই। এই যুগের মধ্যে আমার আপনার নবী যখন মক্কায় আসলো, তার জীবনের আদর্শ দিয়ে, তার আদর্শ দিয়ে মক্কা নগরীকে এমনভাবে ঢেলে সাজাইলো, ওই খারাপ লোকগুলাই এমন ভালো হয়েছে, এমন ভালো হয়েছে রে, যেই যুগের নাম দিয়েছে স্বর্ণের যুগ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওদের মতো মানুষ আর পৃথিবীতে কেয়ামতের আগেও আসে নাই, কেয়ামতের পরেও আর আসবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে লোকগুলা কেমনে পরিবর্তন হয়েছে? আমার নবীর আদর্শ দিয়ে, আব্রাহাম লিঙ্কনের আদর্শ দিয়ে হয় নাই, মহাত্মা গান্ধীর আদর্শ দিয়ে হয় নাই, বঙ্গবন্ধুর আদর্শ দিয়ে হয় নাই, জিয়াউর রহমানের আদর্শ দিয়ে হয় নাই, জেনারেল এরশাদের আদর্শ দিয়ে হয় নাই, আমার আপনার নবীর আদর্শ দিয়ে লোকগুলা স্বর্ণে রূপান্তরিত হয়েছে। জোরে জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, নবীর আদর্শটা কি? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য মুহাম্মাদের জীবনে রয়েছে উত্তম আদর্শ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর যত কাজ আছে, নবীর যত সুন্নাত, সব বিজ্ঞানসম্মত। আমি দুই একটা বলি। এই যে নবী বলে গিয়েছে রে ডান কাঁধে শোয়ার জন্য, বলছে না ডান কাঁধে, ডান কাঁধে শোয়া সুন্নত। সাড়ে চোদ্দ শত বছর আগে নবী বলে গিয়েছে ডান কাঁধে শোয়া সুন্নত। আজকে সাড়ে চোদ্দ শত বছর পরে এসে বিজ্ঞান গবেষণা করে মুসলমানদের নবী কেন ডান দিকে শুইতে বললো, কারণটা কি? এর কারণটা কি? এবার বিজ্ঞান গবেষণা করে দেখতেছে রে, মানুষের যে হার্ট আছে, হার্ট ভিতরে হার্ট, এই হার্ট কি করে রক্তগুলো পাম্প করে। প্রতিদিন হার্ট চার হাজার লিটার রক্ত পাম্প করে। কয় হাজার লিটার বলেন? কথা বলতে হবে, কয় হাজার লিটার? চার হাজার লিটার শরীরের মধ্যে রক্তটা পাম্প করে। এই হার্ট থাকে বাম দিকে, কোন দিকে থাকে বলেন? বাম দিকে। এবার যদি এবার যদি কোনো মানুষ যদি বাম দিকে শুয়ে যায়, হার্টের উপরে চাপ পড়বে। বিজ্ঞান দেখতেছে, গবেষণা করে দেখতেছে, হার্টের উপরে যদি চাপ পড়ে রে, রক্তগুলো চলাচল করবে না, রক্তগুলো ঘন ঘন হয়ে যাবে, হার্টের মধ্যে চাপ পড়বে, ঘুম ভালো হবে না, হার্টের সমস্যা হবে। এই জন্য যখন ডান কাঁধে শোয়াবে, হার্টটা থাকবে বাম দিকে, উপরে থাকবে, মানুষের ঘুমটা হবে ভালো। বিজ্ঞান আজকে সাড়ে চোদ্দ শত বছর পরে এসে গবেষণা করে তথ্য পেয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।